ভক্তদের নিজে হাতে রান্না করে খাওয়াতে গিয়ে হাত পুড়িয়েছিলেন স্বয়ং দেবী শীতলা। কি ভাবছেন, ভুল শুনলেন? না না, একদমই তা না। ঘটনাটা ঘটেছিল পূর্ব মেদিনীপুরের নাচিন্দা গ্রামের এক শীতলা মন্দিরে। কোনো একদিন রাতে মন্দিরে কয়েকজন মানুষ আসেন। তারা কোথায় থাকবেন কথা ভাবতে ভাবতেই মন্দিরে প্রবেশ করে। ঠিক তখন তাদের সামনে এক মহিলা আসেন ও তাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে বলেন। তাদেরকে তিনি বলেন, আজ রাতে তোমরা এখানেই থেকো। সেই মহিলা নিজে হাতে তাদেরকে রান্না করে খাইয়ে ঘুমোতে বলেন। তারাও যথারীতি ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে হন্তদন্ত হয়ে মন্দিরের পূজারী সেই স্থানে আসেন ও তাদেরকে জিজ্ঞাসা করেন, কাল রাতে কি তোমাদের কেউ খাবার রান্না করে খাইয়েছে? তারা যথারীতি উত্তর দেন, হ্যাঁ। পূজারী বলেন, মা স্বয়ং আপনাদের জন্য রান্না করেছিলেন, আর তা করতে গিয়ে নিজের হাত পুড়িয়েছেন তিনি। তারা অবাক চোখে বললেন, আপনি কিভাবে জানলেন? উত্তরে পূজারী বলে, কাল রাতে দেবী স্বপ্নে জানান দেন, রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, কাপড়েও অনেক কালি লেগে আছে। এসব শুনে তারা তো অবাক চোখে তাকিয়ে থাকে। তাড়াতাড়ি করে মন্দিরের পূজারী গর্ভগৃহ খুলে দেখেন সেই অলৌকিক ঘটনা। সত্যি সত্যি দেবীর কাপড়ে কালি লেগে আছে ও দেবীর হাতে পোড়ার দাগ। আর সেই দিন থেকেই এই মন্দিরের মা হয়ে উঠেছেন জীবন্ত। এই মাকে নাকি এখনো বহু মানুষ নানান রূপে নানান জায়গায় দেখতে পান। আজকের এই তথ্য ভালো লাগলে একটি লাইক, চ্যানেলে নতুন এলে দয়া করে একটা সাবস্ক্রাইব। Thank you.